বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে আর আপনার সামনে এরকম গরম গরম বেগুনি আর Alurbora, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু মুড়ি, সঙ্গে একটু চানাচুর আর তেল দিয়ে মেখে নিলে, আর এক কাপ চা সঙ্গে নিয়ে নিলে, আর কিছু কি লাগবে এই বৃষ্টির ওয়েদারে বলুন তো? এই মচমচে বেগুনি আর Alurbora আমি কিভাবে বানালাম সঙ্গে থেকে কিন্তু পুরো রেসিপিটা দেখে নিতে হবে, ভুলেও কিন্তু রেসিপিটা কাটা যাবে না। সঙ্গে থাকুন।
আজকে তোমাদের খুব সুন্দর মজাদার একটা বেগুনির রেসিপি করে দেখাবো। তার জন্য দেখো আমি বেগুনগুলো কিভাবে কেটেছি, নিশ্চয়ই বুঝতে পারছো। খুব মোটাও হবে না, খুব সরুও হবে না, মাঝামাঝি এরকম সাইজ করে কেটে নিতে হবে বেগুনগুলো। কয়েকটা পাতলা পাতলা করে আলুও কেটেছি। আলুর বড়াটাও আমি কিভাবে করব তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো আলুগুলো এরকমভাবে কেটে নিয়েছি যাতে সেদ্ধ না করেই ভেজে কিভাবে করতে পারি দেখাচ্ছি। বেগুনির জন্য আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখো ছোট বাটির এক বাটি গোটা দিয়েছি আর হাফ বাটি মতন বেসন নিয়ে নিলাম। ওই একই বাটির মাপের হাফ বাটি কিন্তু চালের গুঁড়ো দিয়ে দিলাম। মাপটা তোমরা তোমাদের সুবিধা মতন করে নেবে। একদম ছোট চামচের এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। টেস্টের জন্য আদা বাটা দিয়ে দিলাম ছোট চামচের হাফ চামচ। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ চিনি দিলাম, একটা ছোট্ট চামচের এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, ওই সেম একই চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। সব উপকরণগুলো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি শুকনো ঘুরিয়ে নিচ্ছি ভালো করে, সব মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে জল ব্যবহার করব। বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু একদম সামান্য করে দেবে, খুব বেশি কিন্তু দেবে না। মিশ্রণটা অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নিচ্ছি। একসাথে খুব বেশি জল ঢাললে কিন্তু পাতলা হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু অনেকক্ষণ ধরে বেসনটা ফেটিয়ে নিতে হবে। যত ফেটাবে বেগুনিগুলো তত সুন্দর হবে। খুব ভালো করে কিন্তু আমার ফেটানো হয়ে গেছে। এবার আধ ঘন্টা এটাকে রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। আধ ঘন্টা হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। আবার একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিলাম। এক থেকে দু মিনিট আবার একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
কড়াইতে আমি সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখান থেকে খানিকটা তেল তুলে নিয়ে আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে গরম তেল ব্যাটারে দিলে খুব ফ্লপি হয় এবং খুব মুচমুচে হবে, অনেকক্ষণ সেই মুচমুচে ভাবটা বেগুনির মধ্যে থেকে যাবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে নাও, ঠিক এরকম হবে, যেটুকু পড়ার পড়ে যাবে, বাকিটা লেগে থাকবে। কেটে রাখা বেগুনগুলো ব্যাটারের মধ্যে এপিট ওপিট ভালো করে ডুবিয়ে নিলাম। তেলের মধ্যে ছেড়ে দেবো একটা একটা করে। আরও একটা ভালো করে গায়ে ব্যাটার লাগিয়ে নিচ্ছি, তেলে দিয়ে দিলাম। এই সময় কিন্তু তেলটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। দেখো বেগুনিগুলো কি সুন্দর নিজের থেকে কিন্তু ফুলে উঠেছে। ওই পিঠটা হয়ে গেছিল, ঘুরিয়ে দিয়েছি। এই সময় বেগুনিগুলো আমি তুলে রাখছি একটা পাত্রে। একইভাবে আরও একটা বেগুনে লাগিয়ে নিলাম। এরকম বেগুনি সন্ধেবেলা এক বাটি মুড়ি মাখার সঙ্গে এক কাপ চা দিয়ে খালি খেতে হবে বসে বসে। অসাধারণ কিন্তু রাস্তার মতন একদম হয়েছে, চপের দোকানের মতন। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। পাতলা করে যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুর চপটাও সেইভাবে করে ব্যাটারে লাগিয়ে এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। এইভাবে পাতলা করে কাটলে কিন্তু আলুগুলো এক তেলে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। ডাল দিয়েও কিন্তু এই আলুর বড়াগুলো খেতে খুব ভালো লাগে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি ঘুরিয়ে দিয়েছি। আলুর বড়াগুলোও আমার ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। সবগুলোই আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। সবকটাই বেগুনি এবং আলুর বড়া আমার ভাজা হয়ে গেছে। এক ঘন্টা আমি ঠান্ডা হতে দেব, তারপর ফিরে আসছি। এক ঘন্টা হয়ে গেছে, সাদা তেলটা আমি আবার গরম করে নিলাম। এক এক করে বেগুনিগুলো ছেড়ে দিচ্ছি ডিপ ফ্রাইয়ের জন্য। দুবার করে ভাজলে বেগুনিগুলো খুব মুচমুচে হবে এবং খেতেও খুব সুস্বাদু লাগবে। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুর বড়াগুলোকেও আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। এতে করে আলুর ভেতরে যদি কিছু অংশ সেদ্ধ হতে বাকি থাকে, এই সময় সেদ্ধও হয়ে যাবে এবং মুচমুচে লাগবে খেতে। আজ তাহলে এই পর্যন্তই। বেগুনি আর আলুর বড়ার রেসিপি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছো নতুন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের রান্নাঘরের পাশে থেকো। খুব শিগগিরই আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।